শনিবার গভীর রাতে কৈলাশহর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে গৌরনগর ৪ নং ওয়ার্ডের সিপিএম দলের মনোনীত প্রার্থী সুবল মালাকারের বাড়িতে দুষ্কৃতিকারীরা হামলা চালায় বলে অভিযোগ। তার ঘরের দরজার মধ্যে ধারালো অস্ত্র দিয়ে কোপায় দুষ্কৃতিকারীরা। শনিবার ভোরবেলা সুবল মালাকার ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চিৎকার চেঁচামেচি করলে স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায়। পরবর্তী সময় ঘটনাস্থলে ছুটে আসে সিপিএম দলের স্থানীয় নেতৃত্বরা। এই ঘটনার প্রতিবাদে গৌরনগর ৪ নং ওয়ার্ড এলাকায় একটি প্রতিবাদ মিছিল সংঘটিত করে এবং যারা এই কাজ করেছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য এদিনের এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়।
এটা একটা রাজনৈতিক প্রতিহিংসা। তো বিপর্যস্ত বিজেপি, এই পঞ্চায়েত নির্বাচন সামনে। আমরা কালকে এখানে পুলিশ রিজার্ভ বাজারে একটা মিটিং সভা করছি, আমরা নির্বাচনী সভা। সভাটা স্বতঃস্ফূর্ত, জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি যেখানে সভা হয়েছে। এই সভা থেকেই আমাদের ধারণা যে বিরোধী পক্ষ, শাসক দল বিব্রত হয়েছেন, তারা বিব্রত হয়ে এই প্রতিক্রিয়াটা তৈরি হয়েছে। তো আমরা এর প্রতিবাদ করছি গণতন্ত্রের স্বার্থে। নির্বাচন, সবাই নির্বাচনে লড়বে, সেটাই গণতন্ত্রের নিয়ম। প্রতিদ্বন্দ্বিতা হবে বিভিন্ন রাজনৈতিক দলে এবং সারা রাজ্যের মধ্যে এখানে কৈলাসহর ঊনকোটি জেলাতেই সর্বত্র আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি।
আচ্ছা, একটু ঘুরে থাকতেন।